और गति बढ़ाओ, और ऊपर लेके आओ, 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 शैतान को और ऊपर लेके। ओम क्रीम काल के नमः, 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 ओम क्रीम काल के नमः। और गति बढ़ा दीजिए, हाथों में और गति भी बढ़ा दीजिए, हाथों में, दोनों हाथों में और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, जकड़ के, जकड़ के बाबा, जकड़ के, और जोर से खींचो, और जोर से, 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 और जोर से खींचो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दी जाए। चलो, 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 चलो। চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। কি হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে?
গলা শুকিয়ে যাচ্ছে।
এরকম হয়েছে আগে কোনোদিনও?
না।
কোনোদিনও হয়নি?
না।
এই প্রথম হচ্ছে আপনার সাথে? হ্যাঁ। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চলো, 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 চলো। আর শরীরে কি হচ্ছে? আর কোনো জায়গায় সমস্যা হচ্ছে কোনো?
না, কোনো সমস্যা হয়নি, গলা শুকিয়ে যাচ্ছে।
এরকম এর আগে কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে। আমার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখুন। চলো, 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 शैतान को ऊपर लेके आओ, झटका मार के ऊपर करो। हाँ, तत्काल देखते साथ। চলো, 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 চোখ বন্ধ করুন। কোনো অসুবিধা হচ্ছে আপনার?
আমার গা হাত পা কাঁপছে।
এরকম এর আগে হয়েছে?
না।
এই প্রথম হচ্ছে? কোনোদিনও হয়নি এর আগে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, হয়।
আচ্ছা, কি কি সমস্যা হয় আপনার?
বুক কনকন করে, ব্যথা করে, ভার হয়ে থাকে।
তা ডাক্তার দেখিয়েছেন তার জন্য আপনি?
হ্যাঁ, দেখিয়েছি।
ডাক্তার কি বলেছে, কিসের সমস্যা?
বলছে গ্যাসে থেকে, কিছু ধরা পড়ছে
কিছুই ধরা পড়ছে না। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চলো, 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 চোখ বন্ধ করুন। और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, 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 और जोर से बाबा, और जोर से खींचो बाबा, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, कालो गुना देखो, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो।
প্রেত আছে।
हाँ, झटका मार के खींचो, झटका मार के खींचो बाबा, और जोर से खींचो, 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 और जोर से खींचो। চোখ খুলুন, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন?
আমার গা হাত পা কাঁপছে, মাথা কেমন করছে।
এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শারীরিক কোনো সমস্যা আছে আপনার? কি কি সমস্যা হয় আপনার?
মাথা যন্ত্রণা আছে, কিন্তু এরকম মাথা হয়নি কোনোদিন।
মাথা যন্ত্রণা হয় আপনার, কিন্তু এরকম হয়নি, এখন যেরকম হচ্ছে সেরকম হয়নি কোনোদিনও। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি অসুবিধা আপনার?
মাইগ্রেন আছে মাথা।
আচ্ছা, কিন্তু এখন যেটা হচ্ছে হয়নি। এখন কি হচ্ছে, কি রকম অনুভূতি হচ্ছে আপনার?
মাথা ঘুরছে, গা হাত পা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে।
আমার চোখে দিয়ে তাকান এক দৃষ্টিতে, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চড়। हाथों में गतिविधि और बढ़ा दिया जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। চোখ খুলুন। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোনো সমস্যা আছে আপনার শরীরে?
শরীরে সমস্যা বলতে মেন শরীরে যন্ত্রণা হয়।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছি।
আচ্ছা, ডাক্তার কি সমস্যা বলছে?
বলে চকলেট সিস্ট আছে।
আমার চোখে দিয়ে তাকান। चढ़ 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 आग लगा दीजिए पूरा शरीर में। चढ़ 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 चढ़। তুই তো গেলি আজকে, তুই শেষ। চড় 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 शैतान को ऊपर लेके आओ, हाँ लेके आओ, ऊपर माथ तक लेके आओ। चढ़ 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 चढ़। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। কত অব্দি কাটছে দেখো, কত অব্দি কাটছে দেখো প্রেত।
পা অব্দি আছে।
চড় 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 চড়। চোখ খুলুন। কোনো অসুবিধা হচ্ছে আপনার?
হাত নাড়তে পারছি না।
কি হয়েছে ডানাতে আপনার?
জানি না।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? তো কি হলো হঠাৎ করে? হ্যাঁ, এটাই তো শিবধামের ম্যাজিক, যা শিবধাম মুহূর্তে করে দেখায়।
বলতে পারছি।
ইনস্ট্যান্ট কাজ শুরু, তৎকাল। শরীরে কোনো সমস্যা আছে আপনার? কিছু ফিল করেন?
হ্যাঁ, মাঝে মাঝে গা ভার হয়ে যায়।
গা ভার হয়ে যায় মাঝে মধ্যে। আমার চোখে দিয়ে তাকান এক দৃষ্টিতে, শক্ত করে লেবু ধরবেন। আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। শয়তান को ऊपर लेके आओ। চড় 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 চড়। আমার চোখে দিয়ে তাকান। চোখে দিয়ে তাকালে কি হচ্ছে?
তাকাতে পারছি না।
কি হচ্ছে চোখে দিয়ে তাকালে বলুন?
মাথা ঘুরছে।
মাথা ঘুরছে। এক দৃষ্টিতে তাকিয়ে দেখুন। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে,
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো।
আপনার দরবারের সাথে আমরা জুড়ে।
আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। নাম বলুন, আরেকবার নাম বলুন।
কথা না ভিতরে।
ভিতরে কথা হবে না তো, বলে দিয়েছি একবার। হ্যাঁ, বয়স বলুন।
ঝর্ণা খন্ডি। 32।
বাড়ির লোক কই?
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা হয়েছে আপনাকে। পূর্ণ ডিভোর্সের যোগ, আপনারাও দুটো থেকে তিনটে বিবাহের যোগ রয়েছে। আপনার উপর দুটো অশুভ শক্তি ছিল, যেটা খারাপ কাজ করার চেষ্টাও করতো, তার মধ্যে একটা যেটাকে টেনে নেওয়া হয়েছে। হুম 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 একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবেন। একটা অপারেশনের যখন লেবু নিয়ে বসেছিলেন, কি কি হচ্ছিল আপনার হাতে?
হাত পুরো অবশ হয়ে যাচ্ছে।
পুরো হাত কি হচ্ছিল? অবশ হয়ে যাচ্ছিল, কোনো ফিলিংস ছিল না। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হলো আপনার সাথে জীবনে। আপনার সাথে যে একটা প্রেত ছিল সেটাকে টেনে নেওয়া হয়েছে। আপনি তো কিছু এর আগে উপায় করার চেষ্টা করেছেন ধাম থেকে, তাই তো? ঠিক আছে, বলুন কি সমস্যা নিয়ে এসেছেন?
সমস্যা নিয়ে এটাই, আমার স্বামীকে আর ফিরে আসবে? ও কি ওর সাথে কি সংসার করতে পারবো?
কোথায় গেছে স্বামী?
স্বামী চলে গেছে অন্য একজনের সাথে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হাজবেন্ডের নাম বলুন, বয়স বলুন।
আমার থেকে 2 বছরের বড়।
আচ্ছা, কত সেটা বয়সটা বলুন।
ওই 32 এরকম হবে।
32 হবে। 32 বছর বয়স। আপনার নাম বলুন।
ঝর্ণা খন্ডি।
বয়স বলুন।
আমারও 32।
32।
না, যোগ নেই, ডিভোর্সেরই যোগ দেখাচ্ছে, অন্যদিকে পুরোপুরি ঘর সংসারই
ঘর সংসারই দেখাচ্ছে, আপনাকে ছেড়ে অন্যত্রই করবে। আর আপনাকে তো আমি প্রথম থেকেই বললাম দুটো থেকে তিনটে বিবাহের যোগ বললাম।
অন্যটা পুরুষও দেখাচ্ছে ওনার দিকে।
অন্য কারোর সাথে কথাবার্তা হয়? একজন দেখাচ্ছে, তার সাথে তো ঘনিষ্ঠতাও দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, কথা হয়।
হুম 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 কিন্তু তার সাথেও তো 16 আনা যোগ নেই বলছে বাবা। তার কি নাম আছে?
সোনারপুর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে জানতে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। শুনুন, ওনার সাথে তো যোগ নেই, আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ। যদি কাটান, বাধা কাটান, তাহলে এর পরে স্থায়ী হবে। আর যদি বাধা না কাটান, এর পরেও অস্থায়ী হবে, তারপরেও আবার অস্থায়ী হয়ে আপনি একা থাকবেন। বুঝতে পারলেন আমি কি বললাম? বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল না প্রথম? প্রথম আসছেন। কি নাম আছে আপনার? আশা মণ্ডল। বয়স কত?
65।
আগে তো ওনার ব্যাপারে বলছি, শারীরিক মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভালভেতেও ব্লকেজেস দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এছাড়া চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, ওনার ডিমেনশিয়া নামক রোগও দেখতে পাওয়া যাচ্ছে, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়। দুটো অ্যাক্সিডেন্টের যোগ আর দুটো থেকে তিনটে অপারেশনের যোগও রয়েছে। কয়েক মাসের মধ্যেই উনি খুব তাড়াতাড়ি বিছানা শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো সমস্যা নিয়ে আসছেন। আগে আপনি বলুন, বলুন কে হয় আপনার?
মাসি আমাকে মানুষ করেছে।
মাসি মানুষ করেছে। কোনো প্রশ্ন আছে বলুন।
এনার মানে আইসিইউতে চারবার দিতে হয়েছে।
এনার ভালবে আর মাথায় সমস্যা, ভালবে মানে বুকে ব্লকেজেস রয়েছে। কি বললাম বুঝতে পারছেন? আমি কি বললাম শুনেছেন আমার কথা? আমি যেগুলো বলেছি মিলেছে না মেলেনি?
মিলেছে।
এর আগে দেখা হয়নি তো?
না না।
আচ্ছা, এনার ভালভের অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তে হার্ট ফেল করতে পারে, পেসমেকার বা স্টেন্ট বসানোর যোগ রয়েছে।
শ্বাসকষ্ট হয়।
আর যেহেতু ব্লাড সার্কুলেশন ঠিক মতো হচ্ছে না, ব্রেনে অক্সিজেন যাচ্ছে না, তাই আপনার হ্যাঁ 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 ব্রেন স্ট্রোকও হতে পারে বলছে বাবা। ঠিক আছে, তো আমি বলে দিচ্ছি। আসছেন কোথা থেকে?
বড় কাছারি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুকে দেখেছিলাম।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি। বলে দিচ্ছি কি করতে হবে। বলুন আপনার।
আমার পম্পা মণ্ডল।
পম্পা মণ্ডলের বয়স কত?
33।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখাচ্ছে পছন্দ করে না আপনাকে, সেই বারবার ক্ষতি করতে যায়, জানতেও যায়। 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, 5 থেকে 6 বার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, একাধিকবার সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, টিউবেও ব্লকেজেস হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুটো অপারেশনের যোগও রয়েছে। আপনার উপর অশুভ শক্তি ছিল একটা, যেটাকে টেনে নেওয়া হয়েছে, যেটা নাভির নিচে বসতো, বুকে বসতো আর মাথায় বসতো। হুম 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 যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো সমস্যা নিয়ে আসছেন।
আমার 5 বছর বিয়ে হয়েছে, প্রেগনেন্সি হয় না এখনো পর্যন্ত।
তো ডাক্তার দেখিয়েছেন?
দেখিয়েছি।
হ্যাঁ। দেখুন, 16 আনা যোগ তো নেই। প্রথমে তো একটা সিস্ট ছিল, সেই সিস্টটা তো আস্তে আস্তে বড় হচ্ছে বলছে বাবা। অপারেশন হলে টিউব কেটে বাদ চলে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন? এটাই দেখতে পাওয়া যাচ্ছে। সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে, কিন্তু সেখানেও ফেলিওর হতে পারে বলছে বাবা। আর ধরে দেখো তো মাতারার কাছে। নাম বলুন।
পম্পা মণ্ডল।
পম্পা মণ্ডলের বয়স কত?
33।
নর্মালি একদমই যোগ দেখাচ্ছে না।
সেরোগেসি বা টেস্ট টিউব দিকে এগোতে হবে, তাও আমি
প্রথমবারেরটা ফেল দেখাচ্ছে, দ্বিতীয়বারে তাও একবার যোগ আসতে পারে।
বুঝতে পারলেন? প্রথমবারটা ফেল হবে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি যদি চেষ্টা করেন, দ্বিতীয়বারটাও ফেল হলেও হয়ে যেতে পারে, এরকমই দেখাচ্ছে। আর হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না বলছে, ইরেগুলার হয়ে যাবে, ব্যথাও করবে, এরকম দেখাচ্ছে। ঠিক বলছি আমি না সব ভুলভাল বলছি?
না।
উল্টো পাল্টা কিছু বলিনি তো?
না।
হ্যাঁ, ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
না। আমার সৃষ্টিতে এখানে বলছি।
আপনার হ্যাঁ, আপনার ইনফেকশনও ছড়াচ্ছে, পরবর্তীকালে ক্যান্সারেরও যোগ রয়েছে ওভারিতে, বুঝতে পেরেছেন? এটাই বলতে বলছে। কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, তবে আমি যা যা বলছি সেগুলো করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাকদ্বীপ।
আপনিও কাকদ্বীপ। ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
না না, হ্যাঁ, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? নাম বলুন, বয়স বলুন,
পূজা মণ্ডল। 29।
কি নাম আছে, বয়স?
অনিমা মণ্ডল।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
40।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। একজন পুরুষ দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাচ্ছে। দুটো থেকে তিনটে বিবাহেরও যোগ রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হুম হুম আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন দেখাচ্ছে। হুম হুম কোনো জায়গায় চাকরি করেন আপনি?
হ্যাঁ, সেন্ট্রাল সেন্ট্রাল, হ্যাঁ।
পুলিশ? পুলিশে আছেন? সেটা কোনো কিসের চাকরি?
ITBP, Indian Tibetan Border Police.
খেলা টেলার সাথে যুক্ত আছেন নাকি আপনি?
হ্যাঁ, খেলাধুলা।
খেলাধুলার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ।
যাক, ওখানেই আয় উন্নতি হবে বলছে বাবা। হুম হুম সামনে তো ভালো অর্থ যোগেরও দেখতে পাচ্ছি, যোগ রয়েছে, যোগসূত্র রয়েছে। অর্থনৈতিক দিকটা ভালোর দিকে যাবে বলছে বাবা সামনের দিকে, এরকম দেখা, কিন্তু বিবাহ বন্ধন করা রয়েছে আপনার। সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
বাবা, আমার না ডিভোর্স অ্যাপ্লাই করেছিলাম, আমার 22 তারিখে কোর্টে তারিখ রয়েছে, কিন্তু আমার ডিভোর্সটা দিচ্ছে না, 1.5 বছর হয়ে গেছে, ডিভোর্সটা দিতে চাইছে না।
হুম আচ্ছা আচ্ছা, কি নাম আছে হাজবেন্ডের?
29।
মা তারাকে জিজ্ঞাসা করো। আপনার নাম বলুন। আপনার পূজা মণ্ডল, বয়স বলুন।
পূজা মণ্ডল। আমার 29, ওর কিন্তু 35।
ওর 35। মানস দাস 35।
ইচ্ছাকৃতই দিচ্ছে না, একটা মহিলা বুদ্ধি দিচ্ছে।
ইচ্ছে করে কতদিন সময় লাগবে জিজ্ঞাসা করো মাকে।
সময় লাগবে বলছে।
বাধা কাটাতে হবে আগে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। আর কোনো প্রশ্ন?
না, ওইটা করতে হবে। আরেকটা একজনের সাথে কথাবার্তা চলছে, বাড়িতেও জানে সবাই, বিয়ে দেওয়ার কথা, কিন্তু উনি
কিন্তু ওখানেও 16 আনা যোগ নেই বলছে বাবা। আপনি তো তার সাথেও ঘনিষ্ঠ হয়ে গেছেন বলছে বাবা। হুম, স্বামী স্ত্রীর মতোই সম্পর্ক হয়ে গেছে এরকম বলছে। হুম, কিন্তু তার সাথেও তো 16 আনা যোগ নেই বলছে বাবা।
সে কিরকম?
তারও তো অন্য একটা মহিলার সাথে সম্পর্ক ছিল দেখাচ্ছে।
হুম।
হুম হুম তারও তো দুটো বিবাহের যোগ বলছে বাবা।
হুম।
এর আগে কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ওনার মানে ওয়াইফ মারা গেছেন ব্রেন স্ট্রোকে।
ওটাই বলছে, দুটো বিবাহের যোগ বলছে।
হুম, ব্রেন স্ট্রোকে মারা গেছে।
ঠিক বলছি তো আমি যেগুলো বলছি?
হ্যাঁ হ্যাঁ।
যেখান হুম হুম ঠিক আছে, কিন্তু তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা, এরকম দেখাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে? কোথা থেকে আসেন? কোথা থেকে?
পাঁচজনই, টলিগঞ্জ।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
সন্ধ্যা হালদার।
বয়স বলুন।
25।
প্লেটটা লাগাও।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। প্রথমে তো বাবার বাড়ির তরফ থেকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পরে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। একটা অপারেশনের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি বলুন।
আমার সন্তান হচ্ছে না, আর স্বামীর ওই কাজ ফাজ নেই, একটা কাজ।
তা আমি কি বললাম? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাস সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, বললাম কি বললাম না?
হুম।
সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হয়ে গিয়েছে একটা।
ঠিক বলছি আমি? বলুন জয় শিবধাম।
জয় শ্রীধাম।
কতদিন বিয়ে হয়েছে আপনার?
এই 2 বছর হতে যাচ্ছে।
2 বছর হতে যাচ্ছে। একবার মা তারাকে জিজ্ঞাসা করো। ধরো, নাম বলুন।
হ্যাঁ বলুন।
ছন্দা হালদার।
বয়স বলুন।
25।
হাজবেন্ডের নাম বলুন।
পল্লব হালদার।
বয়স বলুন।
31।
যোগ রয়েছে।
যোগ রয়েছে, তবে বাধা কাটালে, ঠিক আছে, ধাম থেকেই সন্তান যাবে, কৃপা হবে, চিন্তার বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। থেকে
আমি মথুরাপুর থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বাবার কাছে।
নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীধাম।
আছে। নাম কি?
মমতা সরকার।
বয়স বলুন।
36।
আপনার কি একটাই সন্তান? এরা কি এমন হয়েছে কোনো সন্তান মারা গেছে বা কিছু? কি পিতৃ দেখাচ্ছে আমার একজন, হুম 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 বাচ্চা অবস্থার পিতৃ দেখাচ্ছে। হুম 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 আচ্ছা, সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধনের কর্মবন্ধন করা রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ হবে, আয় উন্নতিও পড়ে যাবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
হ্যাঁ,
আমার বিয়ে 12-তে হয়। বিয়ে হওয়ার পরে মোটামুটি 5 বছর মোটামুটি ছিল। তারপরে ছেলে হওয়ার পর থেকে বাড়িতে চলে আসলাম, ঝগড়া অশান্তি হলো। হওয়ার হ্যাঁ।
হাজবেন্ডের সাথে? আমি কি বললাম শুনেছেন?
পুরো ভালো ছিল।
আপনার হাজবেন্ডকে ক্ষতি করা আছে বললাম কি না সেটা?
হ্যাঁ।
আর আপনার ডিভোর্সের যোগ।
বিয়ে হয়েছিল দেখে ঝগড়া অশান্তি হয়েছে, চলে এসেছিলাম। তারপরে কি হলো, 2 বছর মার বাড়িতে আমি ছিলাম যখন, 2 বছর রিলেশনটা ভালো ছিল। ওকে স্কুলে ভর্তি করালো, ভালো স্কুলে পড়াশোনা ভালো চলছিল। আবার আর একটা বিয়ে করলো।
কে?
হাজব্যান্ড।
হাজব্যান্ড।
তা আমি ঠিক বললাম কি না? আমি কি বললাম? ডিভোর্সের যোগ, আর আপনার হাজবেন্ডকে ক্ষতি করা আছে, এটা মেনশন করেই তো বললাম। আপনি তো অন্য ঠাকুর বাড়িতেও গেছিলেন, সেখান থেকে কি বলেছে?
বলেছে সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে। গেছিলেন তো অন্য ঠাকুর বাড়িতে?
হ্যাঁ, সন্তোষী মার মন্দিরে গেছিলাম।
কতদিন আগে গেছিলেন? সেটাই বলছে বাবা আমাকে, আমি জানি সেটা। সেটা বলছে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আমার কিছু মনে থাকছে না, মনে করতে পারছি না পুরো সময়।
আপনার মাথা ব্যথা করবে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে বলছে বাবা। ঠিক বলছি আমি?
হ্যাঁ,
কৃপা হয়ে যাবে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, তন্ত্র করা হচ্ছে আপনার উপর।
হাত পা খুব জ্বালা করে, পেট ব্যথা।
হ্যাঁ, তন্ত্র করা হচ্ছে আপনার উপর। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শিলিগুড়ি।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ইউটিউবে।
নিজেদের বাড়ি?
আমার নিজের বাড়ি বলতে মার বাড়িতে থাকি।
বলে দিচ্ছি কি, এর আগে আসার আগে নষ্ট হয়েছে না পরে আসতে চেয়েছিল আসতে পারেনি?
আগে।
আগে, তাই তো? যান, আপনি ক্রিয়ার সময় ঢুকে যাবেন, আর তার আগে হলো পড়িয়ে নেবেন। যান।
আসুন।
ওটা কতদিনের ছিল? ওটা কতদিনের ছিল?
2 মাস হবে।
2 মাস হবে, তাই তো? ওটা কাচ্চে কালবে হয়ে গেছে।
আসুন, উঠে আসুন।
যান। বলুন,
রোজ মণ্ডল, বয়স 9 বছর, শান্তিনগর।
আপনি কি এই সন্তানের মা হন?
হুম।
আচ্ছা, ও পেটে থাকাকালীন ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। ঠিক আছে, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
ওর মাথাতে, কানেতে আর গলাতে সমস্যা, ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, মাঝে মধ্যে ওর খিঁচুনিও হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
খিচুড়ি হচ্ছে।
ঠিক আছে, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। ওর অটিজম নামক রোগ রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ও শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে বেঁকেও যেতে পারে, ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, পরবর্তীকালে মুখ থেকে লালাও ঝরতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অনেক বাচ্চাদের থেকেও পিছিয়ে চলবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, ওকে চোখে চোখে রাখতে হবে। কোনো নার্ভের ওষুধ চলে ওর?
হ্যাঁ।
এটা ঘুমের ওষুধ চলে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পরবর্তীকালে কিন্তু যত বড় হবে তত কিন্তু একটুখানি ওর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বাড়তে শুরু করবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আইকিউ লেভেল একদমই পড়ে যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
ওর সমস্যা নিয়ে এসেছি, ওকে নিয়েই তো কিচ্ছু খাওয়াতে পারি না, কিচ্ছু করতে পারি না ওকে নিয়ে।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, মিলেছে, মিলেছে, না
সব মিলে গেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
সবই মিলেছে।
না,
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
সমস্ত।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিব।
আচ্ছা, ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওর?
নার্ভের প্রবলেম।
ওর অটিজম নামক রোগ হয়েছে বলছে বাবা।
ডাক্তার তো বলছে, কিন্তু ডাক্তারের তো কোনো রকম ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, কোনো কিছু পাচ্ছি না। আমি বাবার কাছে এসেছি, আমার যে কোনো প্রকারে যেন আমার ছেলে যেন ভালো হয়।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা সাঁইথিয়ার বোলপুর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার বিষয়ে আমার ভাগ্নে এসেছিল, ভাগ্নের উপকার পেয়েছে,
আচ্ছা, উপকার পেয়েছে।
আর ফোন থেকেও আমরা
ভালো হয়েছে।
আচ্ছা,
এবং ফোন থেকে আমি আজকে 4 বছর,
দেখেছি, ইউটিউব থেকে।
ভাগ্নি ভালো আছে এখন?
হ্যাঁ এখন ভালো আছে।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হুম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আপনার,
সোমনাথ মাইতি, 40।
বয়স বলুন। পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজও হবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরবর্তীকালে চোখের সমস্যাও বৃদ্ধি পেতে পারে, কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষের পিতৃদোষ দুটোই রয়েছে। মামলা দেখতে পাওয়া যাচ্ছে, বধূ নির্যাতনের মামলা দেখতে পাওয়া যাচ্ছে, লাখ টাকার উপর কেসও দেবে এরকমও দেখাচ্ছে, উকিল চিঠিও আসবে।
হ্যাঁ, কোর্ট কেসে। হুম, এরকমই হয়েছে, এরকমই হয়েছে। আমি সেটা নিয়ে এসেছি বাবা।
ওটা তো আমি বললামই, আংশিক রূপে বিবাহ বন্ধন করা রয়েছে দেখাচ্ছে। হ্যাঁ, বদনাম করারও চেষ্টা করবে আপনাকে।
এই যে বাবা,
হুম হুম হুম
এখন এমনই পরিস্থিতি যে আমাকে এখন জেল খাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 498ও দেখাচ্ছে।
হ্যাঁ।
498 হয়েছে, করেছে।
হুম হুম।
হুম, তো সেটা বললামই আপনাকে।
হ্যাঁ,
তো এখন কি চাইছেন কি আপনি?
আমি চাইছি এখন তো এই কেসটা থেকে আমি 2022 সালের নভেম্বরে বিয়ে হয়েছিল,
কতদিন বিয়ে হয়েছে আপনার? 2022 সালের নভেম্বরের বিয়ে হয়েছিল। হুম, তো এখন চাইছেন যাতে ঠিক ডিভোর্সটা হয়ে যায়, কিন্তু তো ডিভোর্স দেবে না বলছে, নাকানি চোবানি খাওয়াবে আপনাকে, আশেপাশের লোককেও এসে উত্তপ্ত করে যাবে, আশেপাশের লোককেও ভুলভাল বুঝিয়ে যাবে আপনাদের।
ডিভোর্সটা হয়ে যায়। আচ্ছা,
তো নাম বলুন, ওয়াইফের নাম বলুন।
বয়স 32।
32 বছর বয়স, মা তারাকে জিজ্ঞাসা করো। আপনার নাম বলুন,
আপনার নাম বলুন।
সোমনাথ মাইতি, 40।
বয়স বলুন।
এত তাড়াতাড়ি ডিভোর্স দেবে না বলছে, দেরি হবে, একটু সময় লাগবে।
সময় লাগবে, তার আগে বাধাগুলো কাটিয়ে নিন। ওখান তো লাখ টাকার কাছাকাছি দাবি করবে বলছে বাবা,
অন্য পুরুষের সঙ্গে উনি এগোচ্ছে,
অন্য পুরুষের সাথে উনি এগোচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম হুম,
কিন্তু বদনাম আপনাকে করবে এরকম দেখাচ্ছে,
করছে।
সেটাই হয়েছে।
ঠিক আছে?
আমার এখন এমনই পরিস্থিতি যে আমার মাকে বাঁচানো যাবে না। আমি যদি জেল খাটতে চলে যাই আমার মাকে বাঁচানো যাবে না।
হুম, জেল তো আপনার হবে না, ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? কিন্তু আমি যা যা বলছি সেগুলো করতে হবে, নাহলে কিন্তু জেল আপনাকে খাটতেই হবে বলছে, ঠিক আছে?
হ্যাঁ, করো।
কোথা থেকে আসছেন?
উলুবেড়িয়া থেকে
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ভিডিও দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় বাবা শিবধামের জয়।
বলে দিচ্ছি করতে হবে। আছে
জয় বাবা।
দিনাজপাল 42।
বয়স? আপনাকে বলছি, আপনারও পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাবে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে পরপর দুটো থেকে তিনটে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়? ক্যান্সারের কিন্তু পূর্ণ যোগ রয়েছে।
ঠিক বললাম যেগুলো বললাম না সব ভুলভাল বলেছি?
না না, ঠিক ঠিক।
না, ঠিক।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না
না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
না।
নিজেকে ঠিক বললাম কি না?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার বিষয় নিয়ে ঠিক হয়ে যাবে। ঠিক আছে? শারীরিক কি কি অসুস্থতা আছে আপনার?
আমি নিউরোর ওষুধ খাই।
হ্যাঁ, ওটা তো বললামই আমি, নার্ভের।
না,
নার্ভের ওষুধ খায়, সাইকোলজিক্যাল প্রবলেম ওর অনেক দিন ধরে হয়ে, মানে প্রায় 8-9 বছর হয়ে গেছে এরকম।
হুম হুম হয়ে গেছে, ঠিক আছে। কে হয় আপনার?
দাদা।
ঠিক আছে, বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বলাগড়।
তা কোথায় এরা?
হুগলি ডিস্ট্রিক্টে একদম, মানে গঙ্গা আছে, গঙ্গা শেষ দিকে, মানে নদিয়া হুগলি।
আচ্ছা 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 আচ্ছা। ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি।
হ্যাঁ।
Soumodip Chakraborty, 14।
বয়স? ওর তো পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা ওর পড়াশোনার সামনেও মাধ্যমিক পরীক্ষা দেবে, আপনি ওটা যেটা বলছেন পড়াশোনা।
ওটা তো আমি বললাম, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা নেই, অন্যদিকে মন চলে যায়, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে ও হচ্ছে খেলে, ইন্টারন্যাশনাল প্লেয়ারও, কিন্তু কি হচ্ছে ও যখন খেলতে যাচ্ছে তখন ও কিছু ছেলেকে দেখলে আর কি, ও যাচ্ছে একই মন নিয়ে, যখন ও যাচ্ছে গিয়ে ওখানে যখন খেলতে যাচ্ছে তাদের দেখে ও ভয় পেয়ে যাচ্ছে। তো স্টেট যখন খেলে তখন ও হেরে চলে আসে। কিন্তু আজকে ভয় মানে ওদের দেখলে ও ভাবছে আমি তো হেরেই যাব, কনফিডেন্সের অভাব, মানসিক।
ভয় পাচ্ছে মানে কিরকম ভয়? মানে কনফিডেন্সের অভাব। ওটাই আমি বললাম, মনে হীনমন্যতায় ভোগে, ডিপ্রেশনে ভোগে, ভুল চিন্তা আসে, নেগেটিভ চিন্তা আসে।
হ্যাঁ, কিন্তু ওর থেকে কিন্তু যার কাছে হেরে যাচ্ছে ওর থেকে কিন্তু ও অনেক বেটার খেলে।
এটা পিতৃদোষের কারণে হচ্ছে, বাস্তুদোষের কারণে হচ্ছে, আর আপনার হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতির প্রভাব বা প্রয়োগের কারণে হচ্ছে। কি খেলছো তুমি?
Badminton.
Badminton. তুমি অনেক দূর অব্দি যাবে, চিন্তার কোনো বিষয় নেই, বাধা কাটালেই কৃপা শুরু হয়ে যাবে।
বাবা এই যে ছবি, এই গত মাসে মাল হয়েছে।
ঠিক আছে? আর 2.5 থেকে 3 বছরের মধ্যে ওর অনেক নাম ডাক হওয়ার যোগ রয়েছে, এমনকি পরপর ন্যাশনালাইজড ইন্টারন্যাশনাল 3টে পেপারে ওর ছবি ছাপার যোগ রয়েছে। এটা বলছে বাবা। বোঝা গেল আমি কি বললাম?
হ্যাঁ, ও ছবি ছেপেছে।
বাবা বলছে আরো হবে, আমি তো জানি না বাবা, আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবদা।
Joy Shiv Dham.
কৃপা হবে, কিন্তু আমি যা যা বলছি সেগুলো করো, নাহলে তোমার সমস্যা তৈরি হবে।
বাবা
তুমি অনেক দূর অব্দি যাবে, ঠিক আছে? আর মেডিটেশন করবে, ধ্যান করবে, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু প্রেরানন্দম নমঃ ওম, ঠিক আছে? কৃপা হবে, ফোকাস, ভয়ঙ্কর ফোকাস, ঠিক আছে? বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসেছি যাদবপুর সন্তোষপুর থেকে।
আচ্ছা,
বাবা আমি আপনার রোজ মানে বলছেন আমার ভাগ্যে ছিল না এতদিন, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিভাবে যোগাযোগ করা যায়, কিভাবে যোগাযোগ করা যায়, তারপরে আপনাদের এই ইয়ে দেখে আমার নিজেদের বাড়ি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমাদের একদম দেখেন না।
হুম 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 আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? আচ্ছা, ঠিক আছে, বলে দিচ্ছি। তোমার নাম কি?
জয়শ্রী মান্না, 12 বছর।
বয়স?
নাম বলুন আপনার, বয়স বলুন।
ইন্দ্রজিৎ দত্ত, 46।
মেয়ের ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হয় না, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে। রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। পরপর 2 থেকে 3 বার ক্যান্সার হবে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, ইনফেকশনও ছড়াবে।
কি করলে ক্যান্সারটা ভালো হবে?
কি ক্যান্সার হয়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে
বলছে ধরা পড়েছে ওই ইয়েতে, আমাদের হজমির এতে,
কোথায় ক্যান্সার ধরা পড়েছে? হ্যাঁ,
পাকস্থলীতে।
পাকস্থলীতে।
কার পাকস্থলীতে?
আমার
তো কিভাবে ধরা?
আলসার হয়েছিল, আলসারে।
ইনফেকশন হয়ে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কৃপা হবে, আমি যা যা বলছি সেগুলো করুন, কৃপা হয়ে যাবে। যান।
আমি এই মেয়েকে নিয়ে এসেছি। এই মেয়েটা যখন তখন এই কথা বলছে ভালো, খেলছে,
ওর রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, মাথায় সমস্যা তৈরি হচ্ছে, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না।
এই যখন তখন কথা বলতে বলতে সব ভুলে যায়।
বললাম কি না আমি?
হ্যাঁ, এটা কি করলে কি হবে?
কি বললাম? ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না।
কি করলে হবে বাবা?
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। একবার ধরে দেখো তো, মাকে জিজ্ঞাসা করো তো।
বাবা কি? আচ্ছা বাবা, এর নাম মান্না, 12 বছর।
নাম বলুন। জয়শ্রী মান্না, বয়স 12 বছর। কি হয় মাঝে মধ্যে?
মাঝে মাঝে ধরুন তোমার সঙ্গে কথা বলতে বলতে দাও, মাকে বাবাকে বলে যায়, বাবা এই হেট যা এখান থেকে, কি ভুলভাল বোকা আরম্ভ করে। আর ওষুধ খাচ্ছে না,
ওর মেন মাথাতেই সমস্যা হচ্ছে, রক্তেরও সমস্যা হচ্ছে, পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের যোগ হচ্ছে, ব্লাড ক্যান্সার।
ব্লাড ক্যান্সারেরও যোগ আছে, যেটা আমি বললাম, বোন ম্যারোতে সমস্যার, মাথাতে সমস্যা।
কি করলে কি হবে দেখো বাবা।
কোথা থেকে আসছেন?
আচ্ছা বাবা, আমরা আসি বানতলা, আর আমাদের এই বাড়ি পূর্ব মেদিনীপুর।
কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এই এক দিদি বলেছিল তাই।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।